বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি এই গরমে সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। এখন তো পটলের সময়, পটল আমরা নানাভাবে খেয়ে থাকি। এবার আজকে করব চিড়ে পটল। তার জন্য আমি নিয়েছি হাফ বাটি মোটা চিড়ে, একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আড়াইশো পটল, দুটো কাঁচা লঙ্কা, আর কি যা যা লাগবে রান্নার সময় এক এক করে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, চিড়েটা দিয়ে দিলাম। আমার চিড়েটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা বেশিরভাগ সর্ষের তেলেই করার চেষ্টা করি, সাদা তেলটাকে আমি যতটা পারি অ্যাভয়েড করি। পটলগুলো ভাজার মতন তেল দিয়ে দিলাম। এবারে পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম। পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। না তুমি একটু ফ্যানের তলায় গিয়ে বসে, এটা ভাজা হোক। এবার তুলে নিচ্ছি। আদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ আদার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। একটু জল দিয়ে গুলে দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা, চিড়ে দিয়ে দিলাম। পটল ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন নুনটা অল্প করেই দিলাম। নুনটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে পটলগুলো দিয়ে দিলাম।
দেড় বাটি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তখন চিড়েটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভাজা চিড়েটা দিয়ে দিলাম। এবারে গরম মশলাটা দিচ্ছি। এই গরম মশলাটা আমার ঘরে নিজে তৈরি করা। হয়ে গেছে, এবারে নাবিয়ে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমাদের চিড়ে পটল। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি। পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। এই গরমে সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি।